এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি, মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য। আজ ভিডিওটি সকাল থেকে বা দুপুর থেকে কোনো কিছুই না, আসলে আমি আজকে দুপুরের পর থেকে প্রায় বিকাল থেকে শুরু করলাম, কারণ সকাল থেকে আমি বিকেল পর্যন্ত বাহিরে ছিলাম, তাই আর কোনো কাজকর্ম কোনো কিছুই আসলে শেয়ার করতে পারিনি, আর ক্যামেরা বন্দি করতেও পারিনি বাহিরের কাজগুলো। তো আসার সময় ওয়েদারটা খুবই খারাপ ছিল, মনে হচ্ছিল যে বৃষ্টি বুঝি এই নেমে গেল। তো আসার পরে বাসায় আসলাম, আলহামদুলিল্লাহ খুব সেফলি আসলাম। তারপর থেকে তো ঝুম বৃষ্টি শুরু হলো, সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আসার পরে আয়মানকে বেরিয়ে দিয়ে দিলাম, আর আমারও ইনস্টাপের যে মাস্টার কার্ডটা সেটাও চলে আসলো। তো আমি আয়মানকে ঘুমে রেখেই নিচে গিয়ে এটাকে আসলে লবি থেকে গিয়ে রিসিভ করে নিয়ে আসলাম, কারণ খুব রিস্কে গেলাম আয়মান যদি উঠে যায়। তো একটা মানে নিশ্চিন্তে ছিলাম যে আয়মান এখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সে খাট থেকে নিচে নামতে পারে। তো এই যে আয়মান ঘুম থেকে উঠে নিচে এই যে সে মানে খেলাধুলা করতেছে, আর আমিও এদিক দিয়ে একটু চেরি ফল খেয়ে নিচ্ছি, যেহেতু সারাটা দিন বাহিরে ছিলাম। তো বাহির থেকে এসে তো এখন আর আমি ঘুমাইনি, আয়মান ঘুমিয়েছিল, আমি বাসার কিছু কাজ করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এখন এই যে আয়মানের সাথে একটু চেরি ফল খেয়ে নিব, ওকেও খাওয়ানোর চেষ্টা করতেছি। তো প্রায় সন্ধ্যার দিকেই চলে আসলাম আয়মানকে নিয়ে একটু 7 ফ্লোরে। ও 7 ফ্লোরে আসতে না আসতে আয়মানের বাবার ফোন আসলো যে বাসায় আসো তাড়াতাড়ি। ওর বাবা আসলে আজকে একটু আর্লি বাসায় আসছে, কারণ হলো দেশীয় মাছ পেলো। তো দেশীয় মাছ পেয়ে আর বলল যে না, আমি আর এটাকে মানে হাতছাড়া করলাম না, একদম নিয়ে আসলাম। তো ও এটাকে নাকি দুপুরের দিকে কিনে রাখছিল। তো দুপুরের দিকে ওদের অফিসের ফ্রিজটা ডিপ নাকি একটু সমস্যা দেখা দিয়েছে, তো ওইখান থেকে ওনাদেরকে বললো আর কি যে আইস করে দেওয়ার জন্য। তো আইসগুলো একদম গলে পানি হয়ে গেছে। তো ঠান্ডা পানির কারণে মাছগুলো খুবই ভালো আছে। তো এখানে সে দেশীয় ট্যাংরা আর হলো যে দেশীয় যে চান্দা মাছটা সেটা নিয়ে আসলো। আর এটা হলো এই দেশেরই একটা গুঁড়া মাছ, আমি জানি না এই দেশের এটাকে কি বলে, আমার মনে হয় এটাকে মলা মাছে বলে, কিন্তু খেতে এত মজা যা বলার বাহিরে। তো সন্ধ্যার দিকে যেহেতু আমিও একটু চা করে নিচ্ছি। তো আইমানের বাবা একটু খিচুড়ি রান্না করছিলাম আমি এসে, তো সেই খিচুড়িটা একটু ছিল, ওইটা আইমানের বাবা খেয়ে নিল সন্ধ্যার নাস্তা হিসেবে। তো ওকে বললাম আমাকে একটু মানে দেওয়ার জন্য, সে ভুলেই সে পুরাটাই খেয়ে ফেললো। যাই হোক, আমিও চা দিয়ে একটু বিস্কিট খেয়ে নিলাম। আর এই দিক দিয়ে দেখুন আমার ট্যাংরা মাছটাও ভুনা করা হয়ে গিয়েছে, আর চান্দা মাছটাকে কাটতে হবে। তো চান্দা মাছটাকেও আমি কেটে নিব, নেওয়ার পরে আসলে এটাকেও আমি একদম ভুনা করে নিব। কার কার আসলে পছন্দ দেশীয় মাছ, তো এখানে আসলে দেশীয় মাছ পাওয়াটা খুবই ভাগ্যের বিষয়। একটা ভাই আর কি যে দেশীয় মাছ এগুলোকে ইম্পোর্ট করে, তো ওইখান থেকেই আইমানের বাবাকে ফোন দেয় আর কি, যেহেতু ফ্যামিলি নিয়ে থাকে আইমানের বাবা এখানে, তো ওনারা ফোন দেয় যে লাগবে কি না। তো আইমানের বাবা গিয়ে দেখে তারপরে ওর পছন্দ অনুযায়ী নিয়ে আসে। তো পাবদা মাছও নাকি নিয়ে আসে। তো মাছগুলো কাটতে কাটতে এদিক দিয়ে আইমানের কিছু কাপড় ছিল সেগুলোকেও আমি ওয়াশে দিয়ে দিলাম। আর ওর বাবা কিছু সবজি আর হলো কিছু বাজারে ছিল ওগুলো নিয়ে আসছে, ওগুলোকে গুছিয়ে রেখে দিলাম। তো আজকের ব্লগটি আমার এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন পরবর্তী আরেকটি ভিডিও দেখার জন্য। ওই পর্যন্ত সবাই সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।